লাইভের বাংলা
আচ্ছা তুমি কও, আমার চেহারাটা কি বেশি খারাপ?
লাইভের বাংলা হচ্ছে
আমি কইছি একবারও?
তুমি যেন কইলা যে মাংস আমার তো আনি না, ভালো লাগে না।
তো হেকে হেকে তোর বয়ফ্রেন্ড লাগে, খারাপ হইলো বা টারাপ হইলো সমস্যা কি?
হ্যাঁ।
আমার অনেক সময় কইলি
আচ্ছা আমি এই তুমি তো লাইভে গেছো।
আমি ওনার আমার ভাই হিসাবে জিজ্ঞেস করছি,
তা আমি তো তোর বোন হিসেবে বলতে পারি, তো এই সময় বলছস কেন?
এই কানা, এই
গার্লফ্রেন্ড
তুমি বলছো কেন?
listen
লাগে আমি?
আমার অনেক অতিরিক্ত শাসন করতেছে।
to me, listen to me, listen to me, listen to me, wait wait wait.
Hi hello.
লাইভে গেছে, লাইভের বাংলা কি?
লাইভের বাংলা কি এক দাঁড়াও, আমার এখানে কেউ আস না না আমার ওয়েট ওয়েট বলতেছি, আমার এখানে কেউ আসুক, আসলে
ভিডিও। আচ্ছা বলো।
আচ্ছা ওয়াচ, ওয়াচের বাংলা কি?
জিজ্ঞেস করতেছি, এখানে কেউ আসে নাই।
ঘড়ি।
ওয়াচিং বাংলা হচ্ছে না,
সি ওয়াচ, এটার বাংলা কি? খারাপ, ওটা ওটা ঘড়ি আর একটা সি ওয়াচ।
ভিডিও ভিডিও দেখা।
ঠিক আছে, মানে তো হচ্ছে
welcome সবাইকে যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন, বাট এখনো কেউ আসেনি,
বুঝতে পারতেছি না।
ঘড়ি দেখো।
তো সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন বেশি বেশি করে।
দেখা, কোনো কিছু দেখাকে সি ওয়াচ বলে, সে দেখছে।
আর আপনারা যে যেখান থেকে লাইভটা আপনারা দেখবেন সবাই লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন।
ওয়াচের তো দেখা বা স্মরণ করা।
সি তো
তো সবাইকে অসংখ্য অসংখ্য
এই যে
ওয়াচ তো ঘড়ি
ধন্যবাদ যারা যারা লাইভে আপনারা যুক্ত হচ্ছেন।
সি ওয়াচ, আর বাংলা ট্রান্সলেশন
এস ডাবল না। হ্যাঁ, কি অর্ডার করছো? পাস্তা।
রিফাত রাজ ভাইয়া হ্যালো, হ্যালো ভাইয়া কেমন আছেন?
এই সবাই কেমন আছো?
আমি আমি বুঝছো
আশা করি ভালো আছো, আমি ভালো আছি।
ঘড়ি দেখা।
আড়াই বছর ধরে পড়ি না, কিছু জানি না, মনে নাই, মাথার ভিতরে কিচ্ছু নাই।
তো রিফাত রাজ ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আপনি জয়েন হওয়ার জন্য।
আমি এগুলো যে ইয়েতেই ফেসবুকে আছে, ওয়েট ফর সাম টাইম।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধরো কিচ্ছুই দিবি না।
কথা বলিস না, আমি লাইভ করতেছি ভাই।
এই দেখ আমি কি কইছি, আমি কি কইছি।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে আপনারা যুক্ত হচ্ছেন। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনি? জি আমি আলহামদুলিল্লাহ ভালো।
সি ওয়াচ তো দেখুন বা দেখা এরকম।
তো আপনি কোথা থেকে লাইভটা আপনি দেখতেছেন একটু কমেন্টস করবেন, কমেন্টস করে
ভাই তুমি কি এখনো পড়াশোনা করো?
আমি ওই যে মাঝে মধ্যে ইংলিশ ইয়া
জানাবেন।
ও ট্রেনিং দাও।
না না ইয়ে থেকে ইয়ে অ্যাপসের মাধ্যমে।
তুই কথা বলতে কথা বলতে না বলতে ইউটিউবে কেউ নাই,
কথা আমি তুই যে ইউটিউবে রাখো
স্টপ,
রাখি না তো ডিলিট।
এই তো stop
আয় হায়,
ওরা ওরা আমার পাবলিক করে ছাড়ো।
your mouth. এই আরে বলে দাও যে stop your mouth.
Stop your mouth.
Yes,
Shut up.
no shut up.
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে আপনারা যুক্ত হচ্ছেন।
এই কথা কম বলো, লাইভে গেছি আমি।
আর আপনারা কে কোথা থেকে লাইভটা আপনারা দেখতেছেন সবাই একটু কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন।
লাইভটা এদিক ঘুরাও, এদিক ঘুরাও লাইভটা,
না
সাবধান না।
তো আজকে আমরা একটা রেস্টুরেন্টে আসছি, তো আপনারা যে যেখান থেকে লাইভটা আপনারা দেখতেছেন একটু কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন।
প্রতিদিনই আসি আমরা, আমিও লাইভটা
তো এখানে যে আমার একটা ফ্রেন্ড আছে, তো এখন আপনাদেরকে কিছু বলবে। ভাইয়া জামালপুর, জামালপুর থেকে লাইভটা দেখতেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে একটু কিছু বলো, এই এই কিছু বলো, লাইভ দেখছি আমি।
আমার ওয়ান মিলিয়ন ফলোয়ার দিয়ে আমি লাইভে যাই।
হাই সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
আমি একটু লাইভে যাই, হ্যাঁ?
সবাই লাইকটা শেয়ার করো বেশি বেশি করে, সুন্দরই তো লাগে।
ইউটিউব
কিরে বাহান্ন জন ভিউ।
বাহান্ন, একশো, দুশো, এক হাজার,
আমি মনে হয় ইউটিউবে লাইভে গেলে বেটার হবে।
এক হাজার ভিউ হয় একবার।
হ্যাঁ, welcome to the my live.
Hi hello.
বরাবর মতো আজকে চলে আসলাম লাইভে আড্ডা দিতে। আমার ভাই ফিল্টার ছাড়া আমি ইউজ করতেছি, মানে যে কটা সব কটা ফিল্টার ইউজ করে একদম ফর্সা।
আর ফোনে ভালোই লাগতেছে দেখ।
ভিতরটা আরো সুন্দর লাগবে। আজকে আমি ব্যথা পেয়েছি
ভিডিও করতে যা
কানটা।
সেটা নয়
ভিউ বেশ বাইরে গেল দিদি, ভিউ বাইরে গেছে গা।
আমি এখানে আসবে, আমি এখানে বিশ তিরিশ জন আসবে।
ঈদ একদিন পোলালে ওজন বাইরে যাবে।
কে পঁচানব্বই আবার আইছে উনষাট।
তোমার না টাকা কামাই না। আমার এই মিতু, মিতু
ইউটিউবে আবার ই আছে, ইনকাম আছে লাইভে ঢুকলে।
না, অ্যাকাউন্টে না পাই না এখনো।
আমার লাইভে ঢুকে তুই কমেন্ট কর না, আমি তো কমেন্ট গুলো পড়ি।
হ্যাঁ হ্যালো, একশো এগারো জন আছে।
মান সম্মান
না ফেক নাই,
কিছু বল, কিছু বল।
তোমার বাড়ি কোথায় রে দিদি?
এগারো জন দেখতেছি।
আমার বাড়ি হলো ঢাকা, বাংলাদেশ।
বুঝো না তোরা একটা হ্যাঁ
ঢাকা বলে তোমার
ঢাকা বাংলাদেশে থাকি না,
তার বাড়ি বলে ঢাকা বাংলা
হ্যাঁ, ঢাকা বাংলাদেশে।
এমনি কয়।
আর কেমনে কমু ক?
বাংলাদেশ ঢাকা হইব।
হ্যাঁ, ঠিকই তো, ঢাকা বাংলাদেশে।
এই বাংলাদেশ ঢাকা হইব।
আমি আমার বাড়ি হচ্ছে ওই দেশে, গ্রামের বাড়ি।
ভালো, ভালোবাসি।
আবার
আর বাড়ি হলো যাত্রা বাড়ি, ভারতের পিছনে।
কেমন আছো? ভালো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
বর্ষা আক্তার, হাই হ্যালো। তোমার দুটি দেখ- দেখবো।
একদিন গেছিলে জন্মদিনে।
এগুলা ভাই কি কমেন্টস করেন আপনারা?
এই আবার দেয় না, আবার দেখাইলে
ছি, এটা কমেন্টস করেন না।
খাবার আছে না, একটা রাখবে, একটা রাখতে ওইটা ভিডিও করবো, তিনটা খায়।
ওই এটা ও তোমাদের তো ক্যামেরা ভালো আছে ভাই। এখানে সবাই গুড কমেন্ট করবেন,
সালাম, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি।
bad comment is not allow. এটা একটা ডিসিপ্লিন লাইফ। সে অনেক ভদ্রলোক। আর আপনারা লাইভে যে দেখছেন সে হলো কিছু সময়ের জন্য এটা দেখাইছে আর কি, আর ওটার খবর দেওয়া লাভ নাই।
ওই তো পার্পল কালার ড্রেসটা আমার জন্য নিয়ে আসিস, তিন
ডিলিট করে দিও।
হাই হাই।
গজ, সাড়ে তিন গজ নিয়ে আসিস। হ্যাঁ,
তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে আপনারা যুক্ত হচ্ছেন। আর আপনারা কে কোথা থেকে লাইভটা আপনারা দেখতেছেন সবাই একটু কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন।
আমি ফিল্টার তুলে দিই।
সাড়ে তিন গজ আনিস, সাড়ে তিন গজ বুঝছো,
তো যে যেখান থেকে লাইভটা আপনারা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি বেসিক্যালি একটা রেস্টুরেন্টে আসছি, তো তার জন্য এখানে লাইভে আসা।
বেসিকলি বাংলা।
বেসিক্যালি মানে আসছি একটি হয়।
রিফাত হ্যাঁ।
অতএব বা
তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা লাইভে আপনারা যুক্ত হচ্ছেন সবাইকে মোস্ট welcome. আর আপনারা যে যেখান থেকে লাইভটা আপনারা দেখবেন সবাই লাইভটা একটু শেয়ার করবেন বেশি বেশি করে, এটাই হচ্ছে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। হ্যালো ভাইয়া, কেমন আছেন? জি রিফাত ভাইয়া, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে? একটু কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন। আর সবাই
না, তোমার উচ্চারণ ঠিক আছে, কথা বার্তা সুন্দর আছে, কিন্তু
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে আপনারা যুক্ত হচ্ছেন। একশো বত্রিশ জন দেখতেছে, এমনি আসে ভালো ভিউজ আসে, আবার কমে যায়।
বেশি করা
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে আপনারা যুক্ত হচ্ছেন। আর আপনারা যে যেখান থেকে লাইভটা আপনারা দেখতেছেন সবাই কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন।
ভাই কন আমার পেজে একটু ফলো দিয়ে দিন।
আর যারা যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ও ভাই দেখেন
আর যারা যারা এখন পর্যন্ত আমার লাইভে আপনারা লাইক করেন নাই প্লিজ সবাই একটু লাইক করে দিবেন লাইভে। যারা যারা আসছেন, যারা যারা আমার বাংলাদেশি ভাইয়েরা আছেন, যা আমার কথা আপনারা বুঝেন, তারা একটু আমার লাইভে লাইক করে দিবেন।
বেটা দুঃখটা বুঝেন, এক হাজার ডলার আটকে গেছে গা।
না, এটা হচ্ছে ইউটিউব। ইউটিউবে আমাকে অনেক, আমার অনেক ভালোবাসা মানুষ আসে। তো আপনারা কে কোথা থেকে লাইভটা আপনারা দেখতেছেন সবাই একটু কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন। আর
ভাই একটা কষ্টের কথা বলে, হ্যাঁ এভরিওয়ান, রমজানের একটা পেজে ওয়ান থাউজেন্ড না সরি ওয়ান থাউজেন্ড না ওয়ান থাউজেন্ডই তো
বলা দরকার নেই,
আটকে গেছে গা, প্রায় এক লক্ষ বিশ হাজার টাকার কাছাকাছি বেশি খাইতে গেছিল।
এগুলো লাইভে বলা নেই। আচ্ছা, এটা কোনো ব্যাপার না।
পেজের লাইভে অনেক আগে ফার্স্ট
কত সাতশো।
আমারও তো হয়েছিল রে, এই আমারও ছয়শো সাতশো,
আমার এই বড় পেজ দিয়া আর এরপর আর হয় নাই।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে আপনারা যুক্ত হচ্ছেন। আর ভাইয়া খাওয়া দাওয়া করছেন নাকি? না রিফাত ভাইয়া এখনো খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করতে আসছি, বাট এখনো খাওয়া দাওয়া হয়নি, হবে খাওয়া দাওয়া। আর আপনারা কে কোথা থেকে লাইভটা আপনারা দেখতেছেন সবাই একটু কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন।
শেষ আর মানুষ বেশি কিছু না
তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে আপনারা যুক্ত হচ্ছেন। আর আপনারা কে কোথা থেকে লাইভটা আপনারা দেখতেছেন সবাই একটু কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন।
আপনাদের যুক্ত হয়েছে আমার তো ধন্যবাদ।
তো ন্যাচারাল বাংলাদেশ ভাইয়া রাজশাহী থেকে, ও thank you so much Rajshahi থেকে লাইভটা দেখার জন্য আপনাকে। আর
এর লেগে যেতেছি।
আমার ছোট পেজের কি হইলো গদি?
আর আমার লাইভে আসার জন্য সবাইকে মোস্ট welcome. Rifat রাজ ভাইয়া স্যাট,
লাইভ তো ডিলিট করে আমি ডিলিট করে দিই।
সবাই লাইভটা শেয়ার করেন, কমেন্টে ভালো লাগছে,
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ
হুম,
thank you.
যারা যারা লাইভে আপনারা যুক্ত হচ্ছেন।
বাবা মেয়েটা
তো আপনারা কে কোথা থেকে লাইভটা আপনারা দেখতেছেন সবাই একটু কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন।
টাঙ্গাইলের মেয়ে না ওমা।
আর যে যেখানে আপনারা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাকিব ভাই Khulna, thank you so much Khulna থেকে লাইভটা দেখার জন্য।
আপনি লাইভে কেন আসছেন?
ভেরি স্যাড কেন রিফাত ভাইয়া, স্যাড কেন, কি হয়েছে আপনার?
এই যে আপনাদের সাথে কথা বলার জন্য, শেয়ার করার জন্য, কোথায় আছি, কি করব, কি করতেছি কিছু বলস না।
এই তুমি এগুলো কি করো?
ভিডিওর কথা।
হ্যাঁ ওকে সাকিব ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি খুলনা থেকে লাইভটা আপনি দেখার জন্য এবং আমার লাইভে আসছেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আপনারা যে যেখান থেকে লাইভটা আপনারা দেখবেন সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন বেশি বেশি করে, এটাই হচ্ছে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসার জন্য। আজকে বুঝলাম না আমার মেয়ে ফ্রেন্ড গুলো কই গেছে, একটা নাই, অন্যদিন আসে, এখন নব্বই জন আছে।
কোথায় দাও তো ওখানে আমার নয় লাখ একটা শূন্য লাগা দিলে হইতো না।
হবে হবে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে আপনারা যুক্ত হচ্ছেন। সাকিব ভাই big fan, <laughs> thank you so much Sakib ভাই, বিগ ফ্যান, আমিও আপনার বিগ ফ্যান। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে আপনারা যুক্ত হচ্ছেন। আর আপনারা কে কোথা থেকে লাইভটা আপনারা দেখতেছেন সবাই একটু কমেন্টস করবেন। সাথী হারা ভালো ছিল, হাই ভাই, I am Gafar Mondal. হ্যাঁ thank Gafar Mondal ভাই, আপনাকে চিনতে পারছি। কেমন আছেন ভাইয়া? আপনার এত টাকা ক্ষতি হয়ে গেল ভাইয়া, ভেরি স্যাড।
হ্যালো গাইস,
হ্যাঁ ভাইয়া একটু সমস্যা হয়েছে, সমস্যা নেই, তা কপালে ছিল না, হয় নাই, এই জন্য ভালো আছি। যাক ভালো থাকতে তো ভালো।
সবাই আশা করি ভালো আছেন। সবাই
গাফর মন্ডল ভাইয়া, হুম,
করে জানান, লাইভটা শেয়ার করে দিয়েন।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাফর মন্ডল ভাইয়া সন্ধ্যায় নাস্তা করছেন?
আপু আপনি ভালো করে লাইভ করেন। আমি পারি না মিথ্যা কথা বলতে।
আপনি কোথায় আছেন? ও গাফর মন্ডল ভাইয়া, আমি
আমি কমেন্ট করতেছি ভাইয়া।
আমি এখন একটা রেস্টুরেন্টে আসছি, মানে একটু খাওয়ার জন্য ফ্রেন্ডদের সাথে আসছি রেস্টুরেন্টে। উম সাকিব ভাইয়া লিখছে nice my dear friend, good night, love you. Thank you so much Sakib ভাইয়া।
একশো একত্রিশ জন আছে।
<chuckles> Thank you so much Sakib ভাইয়া এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। আপনাকেও গুড নাইট, ভালো থাকবেন আপনি।
সবাই ভালো আছেন। লাইভটা শেয়ার করে দেন। কে কোথা থেকে
তো গাফর মন্ডল ভাইয়া, আপনার কি অবস্থা ভাইয়া, কেমন আছেন আপনি?
তো সবাই কি করতেছেন? আপনারা সবাই এখন বসে
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে আপনারা যুক্ত হচ্ছেন।
কোথা থেকে বলছেন? আমি আপাতত এখন খিলগাঁও থেকে বলছি।
আর কে কোথা থেকে লাইভটা আপনারা দেখতেছেন সবাই একটু কমেন্টস করবেন। আপনি কি সাইমা আপুকে, সাইমা আপু আপি কে আপনি ভালোবাসেন? সাইমা, সাইমা না না, সাইমা আপু আমার লাইভে মানে ভালোবাসি না, আমি ভালোবাসি না, উনি আমার লাইভে আসে আর কি,
আপু আপনার টিকটকারের নাম
আমার লাইভে আসে, সবসময় কথা হয় এটাই। মানে
গুলশান চলে আসে।
হ্যালো,
আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ঢাকাতে, আমি ঢাকাতেই থাকি।
মিতুর পাওয়ার ব্যাংক দিয়ে মানে কতক্ষণ চার্জ, কয়বার চার্জ দেয়?
আখি দিছে, Ramzan দিছে, এখন আমি দিলাম।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তিনজন না?
ভালোই চার্জ দেওয়া যায় সত্যি।
রে আখির মোবাইলে চার্জ আর আখি ওর ফোন তেত্রিশ পার্সেন্ট চার্জ আছে।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সকালবেলা
<chuckles> মাইক দিয়ে
ওর ফোনে ওই কতটা ওর ফোন তেত্রিশ পার্সেন্ট চার্জ, পঞ্চাশ পার্সেন্ট। এত না, এতটা খরচ দেয়
নব্বই পার্সেন্ট ছিল, বিরানব্বই ছিল না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ঢাকা কোথায়? ঢাকা গুলশানে থাকি আমি।
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
বন্ধু ঢাকা থেকে দেখছি, আমিও ঢাকায় থাকি।
সাপোর্ট করেন আপু।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে আপনারা যুক্ত হচ্ছেন। আমাকে তোরই সুন্দর লাগে, ওরে না।
হ্যাঁ,
তুই তোকেই সুন্দর লাগে, এরে না। উম, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা
thank you, thank you so much thank you ভাইয়া, thank you, ধন্যবাদ সুন্দর একটা
সবাই একটু কমেন্ট করেন যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন।
মিথ্যে
কমেন্ট করার
সবাইকে অসংখ্য
কথা
জন্য,
ধন্যবাদ।
বলবেন না। না গাফর মন্ডল ভাইয়া, আমি মিথ্যে কথা বলতেছি না,
দারুণ লাগছে।
হ্যালো ভাইয়া, অবস্থা সবাই?
সত্যি বলতেছি।
এই যে কি সুন্দর মতো বসে
আর সাইমা আপুকে আমি ভালোবাসবো কেন? সাইমা আপু তো জাস্ট আমার লাইভে আসছে, ওইখান থেকেই পরিচয়, তাই না? গুলশান কোথায়? গুলশান, গুলশান কে?
আমরা
কমেন্টস কর।
ভালো ভালো না না ভালো বলতেছি, মানে তুই পারস আমার পারি না, এই জন্য বলতেছি।
My dear friend, thank you, thank you so much.
বোকা নাকি? Thank you.
তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভটা আপনারা দেখতেছেন।
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানান।
আপু আপনি কোথায় আছেন?
সবাই কি এখন কি করতেছেন আজকে লাইভে।
এখন আমি আছি
তো সবাই এখন কি করতেছেন একটু কমেন্ট করে।
আমার সাথে একটা আমার ফ্রেন্ড লাইভ করতেছে, হইতে পারে ওনার ভয়েস আপনারা শুনতেছেন। নাকি আপনি না, এখানে আমার অনেক ফ্রেন্ডরা আসে, ওরা ভাবতেছে আমি যে সাইমা আপু একটা আছে ওনাকে নাকি আমি ভালোবাসি।
না, মিথ্যা কথা, গার্লফ্রেন্ড।
এক ভাইয়া জিজ্ঞেস করতেছে
তো তো বাস তো ঠিক ঠিক নাই।
আমার ঘুরে আমার
তোর কি আমি ভালোবাসি।
হ্যালো ভাইয়া,
বাড়ি তালতলি। Thank you, thank you ভাইয়া।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে আপনারা যুক্ত হচ্ছেন। আর নিও না, নিও না
আজকে আমার আইলাইনারটা দেওয়া কেমন হয়েছে?
মোজামানি, নিও না, খেয়ে দাও।
এখানে একটু লেগে গেছে।
কত নাম্বার বাসা? একশো পাঁচ নাম্বার বাসা।
হ্যালো হ্যালো,
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়েন।
তালতলা আগারগাঁও না কি না, এটা হলো তালতলা খিলগাঁও
কি দিল
তো সবাই লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আর আপনারা কে কোথা থেকে লাইভটা আপনারা দেখতেছেন সবাই একটু কমেন্টস করবেন।
ওখানে যাবো একবার
বিমানবন্দরে।
উম, মিথ্যে কথা বলবেন না, মিথ্যে কথা বলতেছি না তো ভাইয়া, সাথীহারা ভাইয়া।
একবার জিজ্ঞেস মাশাআল্লাহ, thank you so much. Indian Delhi দেখতে, ইন্ডিয়ান দিল্লি থেকে দেখতেছে। Thank you so much এত দূর থেকে আমার ভিডিওটা দেখার জন্য, আমার লাইভটা দেখার জন্য।
আপনি কি এই যে সাইমা আপুর ইয়ে, ইয়ে, ইসে ঢুকছিলেন, সাইমা আপুর আইডিতে ঢুকছিলেন আপনি?
কি করো? এই যে আপাতত বসে আছি,
সাথীহারা ভাইয়া, ইয়া গাফর মন্ডল ভাইয়া,
বসে আছি। হ্যালো, তারপর ওই যে
আমি গাড়িটা এনে হেনে রাখি, গাড়ি অনেক দূরে।
থাক, কিছু না, খাবার দিয়ে দিব, বসেন। এখন যাইবো আইবো তো। হ্যাঁ, ভিজিয়ে ওখানে রাখো, এটার মধ্যে রাখো।
thank you.
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভটা আপনারা দেখতেছেন।
সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়েন। আর এখানে অনেক সাউন্ড আসতেছে।
তো যে যেখান থেকে লাইভটা আপনারা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দিন।
থানায় আসবেন কেন?
কোন রোড? আমার, আমার জিএফ এর নাম নার্গিস।
তুমি ঠিক আছে না এটা আঙুল একটা কই মারবে
ও, আপনার জিএফ এর নাম নার্গিস, ও যাক ভালো।
চুপ করে দাও।
জিএফ এর নার্গিস।
দেখো
এই যে কমেন্টস করছে একটা ভাইয়া যে আমার জিএফ এটা ডিলিট করে দিছে।
এখন তো ইউটিউবে লাইভে যেতে
ওর কি তোর গার্লফ্রেন্ড লাগে? তুই ওর এমনি ধরছ।
আমার গার্লফ্রেন্ড এই যে এটা কোন এই কোন এটা কি পাবে না
সেটাই তো, তুই এরকম করতেছিস কেন?
দেখা
আমি ভালো আছি, আপনি কেমন
কোন রোড? এই যে এটা হচ্ছে আমার ফ্রেন্ড, আর কিছু না। তুই যেভাবে আসছো সবাই তো ভাববো আমার গার্লফ্রেন্ড। তুই এদিকে যা সর।
আচ্ছা বেশ, তুই আজ দেখুন দিনা আসলাম
কেন আমি কি করি, আমি ভালোর জন্য করি।
খুশি
খাইতে খাইতে দশটা
হাই দে।
ভাই ও আমাকে তো অনেক সুন্দর লাগতেছে।
আমারও সুন্দর লাগে।
দেখ
দেখা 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 দেখা, এ আমার দিকে দেখ, আমার দিকে, আমার দিকে
রিকন্টেন্ট রিকন্টেন্ট হয়ে গেছে কোন সাউন্ডের কারণে মনে হয়
ভাই।
হ্যালো, এই কাপড়গুলো
এই
বের হয়ে যায়,
পরো।
এরকম আছে
এটাই ভালো হইব।
ভিডিও করা মানে লাইভ করা জানা।
আমার পেজ আছে একটা ভাই, কনা
আপনার বন্ধুগুলোকে ভালো করে দেখান।
হ্যাঁ বলো, তোমার পেজের নাম বলো।
এটাই নাম।
ও এই যে এই যে একটা ফ্রেন্ড, তারপরে হচ্ছে এই যে আরেকটা ফ্রেন্ড মিতু,
লাস্টে প্রথম ইফাত, মাঝখানে খান, পরে রমজান।
আরে নামটা ডিরেক্টলি বলো।
তারপরে এই যে আরেকটা ফ্রেন্ড।
ভাইয়ার হচ্ছে পেজ আছে ইফাত খান রমজান।
দেখছেন গাফন মন্ডল ভাইয়া?
ইফাত খান রমজান না? হ্যাঁ, ইফাত খান রমজান, সবাই একটু সাপোর্ট করবেন।
আর রমজান,
এ
আর এই
এমডি রমজান,
সাদা বেটা, আমি কি টিকটকার রে?
আর আমাদের হচ্ছে সেলিব্রিটি আফা, কথা বলো।
সাপোর্ট না দে, এদিকে মিতু সাপোর্ট না, একটু ঘুরে আসেন। টিকটকার তারা ফলো দিবে।
আচ্ছা আচ্ছা, আরে তুমি বলো, তুমি বলো।
আমি কি টিকটকার ভাই?
আপনার
আমার একটা পেজ আছে, সবাই লাইক that's it.
না একটু আর কি জানি বলে এটাকে,
আমারে আমার এত সুন্দর
নাম
ঘুরে আসবেন।
লাগতেছে লাইভে, দেখ আমারে অনেক কিউট লাগতেছে।
নাম হলো ইফাত খান রমজান, সবাই ঘুরে আসবে।
আমি তো ফিল্টার ছাড়াই লাইভ করি সবসময়। ও সরি সাকিব ভাইয়া, আপনার মেসেজটা আমি পড়তে পারিনি। এই যে এগুলো নষ্ট করছে,
খাবার চলে আসছে, এখন খাবো।
ভিডিও করবো তো।
আম দুইটা চিকেন।
নামগুলো বলেন। এর নাম হচ্ছে মিতু, এর নাম হচ্ছে অন্তরা, এর নাম হচ্ছে রিফাত। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা যে যেখানে থাকবেন নিজের খেয়াল রাখবেন, যত্ন করবেন নিজের। আর আজকের জন্য লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, বাই বাই।